এখানেই শেষ নয়, বেশ কিছুদিন ধরেই গুঞ্জন যে সাকিব ও তার স্ত্রী শিশিরের বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়েছে। এই সম্ভাবনার জন্ম দিয়েছেন শিশির নিজেই। কারণ সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে তিনি কার্যত সাকিবকে মুছে ফেলেছেন। সাকিবের সঙ্গে তার অনেক ছবি ডিলিট বা অনলি মি করে দিয়েছেন শিশির। অনেকের মতে সাকিব নাকি বিবাহ বহির্ভূত সম্পর্কেও জড়িয়ে পড়েছেন। এই পরিস্থিতিতে এবার ফেসবুকে বিস্ফোরক পোস্ট করলেন সাকিবের স্ত্রী উম্মে আহমেদ শিশির। কার্যত কাঁপিয়ে দিলেন নেটপাড়া। শিশির ফেসবুকে দীর্ঘ পোস্টে লেখেন, সাকিব আল হাসানের কেরিয়ার এবং তার পছন্দ সম্পর্কে আপনার মতামত থাকতেই পারে, তা আমি অস্বীকার করব না। প্রত্যেকের কথা বলার স্বাধীনতা আছে। আপনি যেভাবে চান সেভাবেই সমালোচনা করুন, কিন্তু দয়া করে আমাদের সম্পর্কের সঙ্গে এটা মেশাবেন না। তিনি একজন অসাধারণ স্বামী এবং পিতা, তিনি সবসময় আমার প্রতি সৎ এবং অনুগত। আমাকে আঘাত করার জন্য কখনো কিছু করবে না। তিনি এমন এক ব্যক্তি যে আমার পাশে দাঁড়িয়ে সাসপেন্ড হয়েছিল। ও কি করছে না করছে সবই আমি জানি। অধিকাংশ সময় আমি সাকিবের সঙ্গে থাকি। সে এখনও সেই একই ব্যক্তি যাকে আমি ১৩ বছর আগে জীবনসঙ্গী হিসাবে পেয়েছিলাম। সে ১০০তে ১০০। আমাদের একটি সুন্দর পরিবারও রয়েছে আলহামদুলিল্লাহ। দয়া করে এই অনলাইন গুজব কান দেবেন না। যা সোশ্যাল মিডিয়ায় দেখছেন তা বিশ্বাস করবেন না। কাটপেস্ট করা ছবি পুরো গল্প বলে না। যে বা যারা এগুলি করছে তাদের কোনো লাভ হবে না। আমি আমার ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলতে পছন্দ করি না। আমি চুপ থাকতেই চেয়েছিলাম, কারণ সত্যি আমার ভিতরেই রয়েছে। কিন্তু কিছু অপ্রয়োজনীয় কল এবং টেক্সটের কারণে আমি এটি পরিষ্কার করে বললাম। সাকিবের এখন ফোকাস পাকিস্তান সিরিজে। আমার ফোকাস আমাদের পরিবারের উপর। আমরা সবসময় একটা দল ছিলাম এবং দল হিসেবেই থাকব ইনশাল্লাহ। হ্যাঁ, আমি আমার কোনো পোস্ট বা ছবি মুছে দিইনি। আমি সেগুলিকে ব্যক্তিগত করেছি। ছবি বা পোস্ট কোনো সম্পর্ককে সংজ্ঞায়িত করে না। ধন্যবাদ। ২০১২ সালের ১২ ডিসেম্বর সাকিব শিশির বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছিলেন। শিশির বাংলাদেশের মেয়ে হলেও আমেরিকার বাসিন্দা। ২০১০ সালে ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেট লিগে খেলতে গিয়েছিলেন সাকিব। সেখানেই শিশিরের সঙ্গে প্রথম দেখা ক্রিকেটারের। বাকিটা ইতিহাস।